অথবা একাধিক কেমিক্যাল মিশানোর ফলে যদি নিচে গাদ পড়ে, তলানি পড়ে, তাহলে সেটা গাছের জন্য ক্ষতির কারণ হবে, অথবা এটা কোনো কাজই করবে না, এটা কোনো কাজই করবে না। অথবা একাধিক কেমিক্যাল মিশাইলে যদি দ্রবণের রং ক্ষণে ক্ষণে পরিবর্তন হইতেছে, আগে আসিল সাদা পানির মধ্যে, এরপর হইল কালো, এরপর হইল হলুদ, নীল, রং পরিবর্তন হয়ে যেতেছে, তার মানে সেটা ক্ষতির কারণ হতে পারে। তাহলে এগুলো যখন কৃষকদেরকে বুঝাবেন, সে হয়েছে কি না দেখা পর্যন্ত বিশ্বাস করে না। যখন সে দেখবে আরে কথা তো মিলে গেছে, আসলে তো এই ঘটনা ঘটতেছে, তখন ধীরে ধীরে তার মধ্যে একটা পরিবর্তন হবে। যে আপনি এই যে এখানে এইভাবে মিশানোর ফলে দুইটা সমস্যা হইতেছে, এক হইলো আপনার খরচ বাড়তেছে, দুই হলো আপনার এই ওষুধটা কাজ নাও করতে পারে, তিন হলো এই ওষুধগুলো আর ওই পোকা রোগের বিরুদ্ধে আর কাজ করবে না, ওগুলো রেজিস্ট্যান্ট হয়ে যাবে। তাহলে এই যে তিনটা সমস্যার জন্ম আপনি দিতেছেন একটা ককটেলের মাধ্যমে, তাহলে এগুলা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এটা খুবই জরুরি একটা বিষয়।